গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন, আর আপনাদের আশীর্বাদে কিন্তু আমরাও ভালোই আছি। আজকে হচ্ছে শনিবার আর ঘড়িতে এখন বাজে হচ্ছে 6:30। তো এখন থেকে আজকের বকবকটা আমি শুরু করলাম। তো সকাল সকাল দেখুন এই বাড়ি থেকেই শুরু করছি, কেন এখন রান্না বান্না করছি, করতে লাগেনি, কেননা কালকে রান্না করাই ছিল। এক এক দিন যেদিনকে রান্না করা থাকে সেদিনকে আর বেকার করতে লাগে না, আর চেষ্টা করি যে একটুখানি বেশি করেই করে রাখা, তাহলে পরের দিনটা যাতে হয়ে যায়। তো যাক, আজকে কি রান্না করছি সেটা একবার দেখাই চলুন। আর তার আগে জানাই, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো চলুন দেখাই কি রান্না হচ্ছে। তো এই যে রান্না বলতে গেলে আজকে হচ্ছে ভেটকি মাছের ঝোল করব। হ্যাঁ, একদম আদা বাটা দিয়ে, এই যে আদা, টমেটো জিরে হলুদ দিয়ে করব, একদম সিম্পলভাবেই করব। মাছগুলো তো ভাজা হয়েই গেছে। আর তার আগে ভেজেছি হচ্ছে এই যে পটল আর আলু ভেজেছি। হ্যাঁ, পটল আলু ভাজা করেছি, এটা আমি নিয়ে যাব। আর এটা হচ্ছে ওর জন্য একটুখানি রেখে গেছি, কেন খাবে কি না খাবে জানি না। আর এইখানে হচ্ছে বরবটি কেটে রেখে দিয়েছি। এই ভেটকি মাছের ঝোলে আবার ও বরবটি দিয়ে খেতে ভালোবাসে, তাই বরবটি কেটে রেখেছি। আর এখানে হচ্ছে আমার আলু ভাজা, এই যে আলু দিয়ে বরবটি দিয়ে পাতলা করে ভেটকি মাছের ঝোল হবে। ঢেকে রেখেছি কেন, ঢেকে রাখলে তা আলুগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। অ্যাকচুয়ালি এগুলো চন্দ্রমুখী আলু না কি আলু জানি না আমি, ওই জন্য না সিদ্ধ হতে অনেকক্ষণ সময় লাগে, তাই ঢেকে ঢেকে করছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর তো চলুন বন্ধুরা সাথে থাকুন, সারাদিন আর কি কি করছি না করছি দেখতে থাকুন। আর আজকে একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি। আর আজকে উঠেছি কটায়, 5:30টার সময় উঠেছি, একটু দেরি হয়ে গেছে। 5টায় অ্যালার্ম বেজেছে, অ্যালার্মটা বন্ধ করে আধ ঘন্টা বাদেই উঠেছি, মানে উঠতে ইচ্ছা করছিল না। আর কালকে যা বৃষ্টি, সারা দিন বৃষ্টি যা হয়েছে কি বলবো, বৃষ্টিতে পুরো সকাল থেকে পুরো সকালে এক রাউন্ড ভিজলাম, মানে এই বাড়ি থেকে ওই বাড়ি যাওয়ার সময় এক রাউন্ড ভিজলাম, ওই বাড়ি থেকে অফিস যাওয়ার সময় এক রাউন্ড ভিজলাম, অফিস থেকে আসার সময় ভিজলাম, আবার ওই বাড়ি থেকে যখন এই বাড়িতে আসলাম তখন মানে চারবার পুরো ভিজেছি। তো বলুন এত বৃষ্টিতে ভিজলে তো কার না শরীর খারাপ হবে। তো কিছু করার নেই, এই বছর যেন বৃষ্টিটা প্রচণ্ড হচ্ছে, মানে অন্যান্য বারের থেকে যেন বেশি হচ্ছে। তো মানে আমার মতে কি হয়ে যাক, এখন যা পারুক হয়ে যাক, পুজোর সময় যেন না হয়। কেন পুজোর সময় আমরা বড়রা যাওয়া বুঝতে পারবো, মানে যে বৃষ্টি হচ্ছে বেরাবো না, বাচ্চাগুলো তো বোঝে না। তাই এখন যতটা যা হওয়ার হয়ে যাক, পুজোর সময় যেন না হয়। তো চলুন রান্না বান্না করে নিই। ওই বাড়ি থেকে চলে এসেছি, এবার হচ্ছে চা নিয়ে বসবো। এই যে চা, লাল চা, গরম গরম লাল চা মা দিয়ে দিয়েছে। আর এখানে হচ্ছে মাও রান্না শুরু করে দিয়েছে, তাই তো মা?
মায়ের হচ্ছে এখানে কি হচ্ছে এটা?
এটা ঘুগনি হচ্ছে
ও ঘুগনি। আমি ভাবছি প্রেশার কুকারটা খালি, জিনিসটা কোথায় গেল?
না, গরম
আর এই যে ঘুগনি,
না, লাল লাল করে ঘুগনি আর এই ঘুগনি দিয়ে পাউরুটি খেতে খুব ইচ্ছে করছে।
লাল লাল ঘুগনি, ঘুগনি দিয়ে পাউরুটি, বাবা।
চায়ের দোকানে
এই যে সেটা তো ওরা পেঁয়াজ করে, ওই চায়ের দোকানে ঘুগনিগুলো পাওয়া যায় না, ওরা পেঁয়াজ দেয় আর এক গাদা জল দেয়।
উপর দিয়ে পেঁয়াজ দিয়ে
আর কি বলতো, একটু থকথকে করার জন্য মনে হয় ফ্যান ট্যান জাতীয় কিছু একটা দেয়। একদম গ্রেভিটা পুরো থকথকে ধরনের হয়, কিন্তু টেস্ট লাগে কিন্তু খেতে। আর কি রান্না হবে মা?
মাছ
মাছ। ও এটা কি মাছ?
কাটাবো না,
কাটাপোনা মাছ হবে। ঝাল হবে কাটাপোনা মাছে?
না অল্প অল্প ঝোল হবে।
ও আর আমি এই যে এনেছি হচ্ছে পটল আর আলু ভাজাটা দেখালামই, আর মাছের ঝোলটা দেখানো হয়নি। এই যে মাছের ঝোলটা আমার তখন হচ্ছিল আর পরে দেখাতে পারিনি, এই যে ফাইনালি হয়ে গেছে। গরম।
এই যে ডালিয়া
ও আবার ডালিয়া করে ফেলেছে মা সকাল সকাল।
টিফিনে খাওয়ার জন্য।
ওই যে মেয়েদের না, মেয়ে খাবে টিফিনে, তাই জন্য ডালিয়া করেছে।
হ্যাঁ, মেয়ে আর ছেলে।
সকাল সকাল ডালিয়া হয়ে গেছে, অনেক কিছু টিফিনে হয়ে গেছে। আবার ঘুগনি দিয়ে পাউরুটি দিয়ে খাবার ইচ্ছা হচ্ছে। আর ঘুগনি দিয়ে,
পেঁয়াজ কুচিয়ে দিয়ে লঙ্কা কুচিয়ে দিয়ে গোলমরিচ দিয়ে।
হ্যাঁ, আর চায়ের দোকানগুলোতে দেয় না, ওপর দিয়ে এক গাদা পেঁয়াজ দিয়ে দেয় আর কাঁচা লঙ্কা দেয়, একটাই কাঁচা লঙ্কা দেয়, আর লেবু টেবু কিছু দেয় না, আর পেঁয়াজটা বেশি করে দিয়ে দেয় ব্যাস। আর কি জানি ওরা একটা দেয় জানি না, কিন্তু গ্রেভিটা না পুরো একদম থকথক থকথক টাইপের হয়ে যায়। মানে মটর তো খুব দেখাই যায় না, একটা দুটো হয়তো মটর থাকে। তো চাটা খেয়ে নিই, 8:30 বাজতে যায়, বাজেনি এখনও, 8:20 হয়েছে, 8:30 বাজতে যায়। চাটা খেয়ে স্নান টান করে অফিসের দিকে যাই, তারপর অফিস থেকে এসে আবার শুরু হবে।
লাঞ্চ কি গো মা আজকে?
আজকে তো শনিবার, সাদা ভাত করেছি, আর মাম্মা নিয়ে এসে পটল আলু ভাজা, আর এটা মানে গুজালি মাছ, আলু আর বটবটি দিয়ে টমেটো দিয়ে ঝোল করেছে, আর এটা হচ্ছে কাটাপোনা মাছ, পেঁয়াজ আদা রসুন আলু দিয়ে ঝোল।
হ্যাঁ।
সন্ধ্যা বন্ধুরা, সকালবেলা তোমাদেরকে দেখাতে পারিনি, এখন এই যে সন্ধে দেবো, তাই তোমাদেরকে ওদেরকে দেখিয়ে দেবো। ওদেরকে বলতে কানাই, বোজো, গপু, ওদেরকে সব দেখিয়ে দেবো। সন্ধে দেওয়ার জন্য শঙ্খ, ঘন্টা, ধূপকাঠি, খুনজুনি সব জোগাড় করে নিয়েছি। এই যে আমার কানাই সোনা, বোজো সোনা, গপু সোনা, আবার তোমাদেরকে না দেখালে না ওরা খুব রাগ করে। রোজকার মতন ওদেরকেও সকালবেলা যেরকম করি, আর সন্ধ্যের সময় যে সন্ধে ভোগ দিয়ে দিয়েছি, জল মিশ্রি, আর এই যে সন্ধে দেওয়ার পরে সমস্ত চন্দনের ফোঁটা, তারপর ফুল তুলসী সব পরিষ্কার করে তারপরে শয়ন দিয়ে দেবো। এদিকে রাধা গোবিন্দকেও তাই, পরিষ্কার করে শয়ন দিয়ে দেবো। বলরাম, জগন্নাথ, সুভদ্রা এদেরকেও তাই, এদের শয়ন দিই না, বই ওরা বসেই থাকে, কিন্তু পরিষ্কার করে দিই, মুখ টুক মুছিয়ে দিই। আর এইদিকে হচ্ছে আমার ননী সোনা, তোমাদের সকলে ননী সোনা। ননী সোনা কিন্তু না দেখালে কিন্তু খুব রাগ করে, খুব রাগ করে যে আমাদের আজকে দেখালে না কেন। তাই ননী সোনাকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ননী সোনা একটা টেপ জামা পরেছে, আর ফুল তুলসী দিয়ে যেরকম পুজো দিই, আর সন্ধ্যের ভোগে দিয়েছি বেদানা, মিশ্রি আর জল। তোমরা ননী সোনাকে ভালোবেসো, ননী সোনার পাশে থেকো, আমাদেরও পাশে থেকো, সাথে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। জয় জয় রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে হরে কৃষ্ণ। তাহলে চলো আমি সন্ধে দিয়ে দিই, সন্ধে আরতি করে নিই, তারপরে আবার ওদেরকে পরিষ্কার করে শয়ন দিয়ে দেবো।
গুড ইভিনিং বন্ধুরা, তো অফিস থেকে দেখুন এসে গেছি, আর এসে একদম কিন্তু ফ্রেশ হয়ে গেছি। ফ্রেশ বলতে গেলে একদম বুঝতেই পারছেন পুরো ফ্রেশ হয়ে গেছি। আর ঘড়িতে বাজতে যায় হচ্ছে এখন 7:30। তো আমার ফোনটা দিয়েছি চার্জে, এখন মেয়ের ফোনটা থেকে ভিডিও করছি। আর এই চলে এসেছে নাচের স্কুল থেকে। মা এটা আবার কি করছিস তুই? এই কি নাচের স্কুল থেকে চলে এসছে। কি রে, নাচের প্রোগ্রামের নাচ প্র্যাকটিস করাচ্ছে?
হ্যাঁ।
এ কবে জানি হবে? সেপ্টেম্বরে হবে না?
হ্যাঁ, সেপ্টেম্বর হবে, কিন্তু ডেট এখন আসবে।
ডেট বলিনি। নাচ তাহলে তোলাচ্ছে এখন। তো নাচের প্রোগ্রাম তো প্রত্যেক বছরই তো আমি শেয়ার করি, যত বছর ধরে এই ইয়ে করছি, ভিডিও করছি, ইউটিউব করছি, তত বছর ধরেই শেয়ার করছি। আর তো এই বছরও হবে বলে দিয়েছে, সেপ্টেম্বরেই হবে, পুজোর আগেই হবে মোস্ট প্রবাবলি, কিন্তু ডেট এখনও ফাইনাল করেনি। কেন এবার তো পুজোটা অনেক আগে পড়ে গেছে, আর তার থেকেও বড় কথা হচ্ছে পুজোটা যেহেতু আগে পড়ে গেছে, ওই জন্য স্কুলের সমস্ত স্কুলের হাফ ইয়ারলি পরীক্ষাগুলো নিয়ে একটু মানে এলোমেলো হয়ে গেছে না। তো পুজো আগে হয়ে গেছে, পরীক্ষাগুলো হাফ ইয়ারলি পরীক্ষা প্লাস নাচের এই প্রোগ্রামটা, তো সব গার্জেনরাই বলেছে, আমিও বলেছি যে যেই টাইমটাতে ওরা আর কি ডিসিশন নিচ্ছিল সেই টাইমে ওদের হাফ ইয়ারলি এক্সাম, তো এক্সামের পড়াশোনা করবে না নাচ প্র্যাকটিস করতে যাবে, তাই না? একটা সমস্যার ব্যাপার। তো এখনও পর্যন্ত ডিক্লেয়ার করেনি, জানা যাক কবে করে না করে। তো ফোনটা চার্জ হোক, তারপরে আবার আসছি।
কি গো, এইটা আবার কি দেখছো?
আরে এটা সেই আমার জন্মদিনে অর্ডার দিয়েছিলাম একটা জামা অনলাইন থেকে। তো জামাটা খুব সুন্দর, হ্যাঁ পিওর কটনের একটা গাউন আর কি, পিওর কটনের একটা গাউন, কিন্তু জামাটা একটু ছোট এসেছিল। এবার যার ফলে সেই যে এক্সচেঞ্জ করেছিলাম, এক্সচেঞ্জ করে এই আজকে ডেলিভারি দিয়ে গেল। আর জন্মদিনে তো পরা হলোই না, তাই ভাবছি রেখেই দিই, পুজোতে ষষ্ঠীতে বা পঞ্চমীর দিনকে পরা হয়ে যাবে নতুন জামা। আর কেমন হয়েছে জামাটা একটুখানি কমেন্ট করে জানাবেন তো। আমার না ভীষণ পছন্দ হয়েছে এই কালারটা, রানি কালারটা না এত সুন্দর, আর প্রিন্টটাও খুব ভালো লেগেছে। আমার তো পছন্দই হয়েছে বলে অর্ডার দিয়েছিলাম। তো কপালে না থাকলে আর কি হবে, তাই না? তো জন্মদিনে ছিল না, পুজোতেই ছিল, তাই পুজোর জন্যই রেখে দিই। পঞ্চমী বা ষষ্ঠী যে কোনো একদিন পরে নেবো, নতুন জামা হয়ে গেল একটা।
তো এই যে বন্ধুরা, ঘন্টু বাবাকে অনেকক্ষণ বাদে আর কি ক্যামেরার সামনে আনলাম। হর্স কি এটা? হর্স। আর ঘন্টু রাস্তায় গেছিল, এটা বায়না করেছে, কিন্তু এটা ঘরেই ছিল, এটা পুরী থেকে কিনে আনা হয়েছিল, তাই না বাবা?